এটি হচ্ছে কর্ণঝোড়া রাবার বাগান। আমরা এখন এই বাগানের ভেতরে প্রবেশ করব, দেখব এখানে কিভাবে রাবার সংগ্রহ করে। আমরা সামনে একটি গাছে দেখতে পাচ্ছি একটা ছোট্ট বাটি দেওয়া এবং গাছটার মধ্যে ক্ষত দেখতে পাচ্ছি। মূলত এই গাছের মাধ্যমে ক্ষত সৃষ্টির মাধ্যমে এই ক্ষত দিয়ে আর কি আটা বের হয়। এগুলো দিয়েই আর কি প্রসেসিংয়ের মাধ্যমে রাবার তৈরি করা হয়। কর্ণঝোড়া রাবার বাগানের যে রাবার তৈরি হয় এটি হচ্ছে অফিস। এগুলোই হচ্ছে রাবার গাছ থেকে সংগ্রহ করার পর প্রসেসিংয়ের মাধ্যমে এগুলো রাবার তৈরি করা হয়। চলুন আমরা একটু শুনে নেব কিভাবে এগুলো তৈরি করা হয়, কোন প্রসেসিংয়ের মাধ্যমে। বাটি থেকে যে রাবারগুলো সংগ্রহ করেন, এরপর আর কি প্রথম স্টেপে কোথায় দেন রাবারগুলো?
এই যে
রাবারগুলো এখানে দেন, স্টেপে তো।
500 কেজির মধ্যে 250 গ্রাম সিট দিয়ে নাড়াচাড়া করলেই এটা জমি জায়গা।
জি জি। ও, জমার পর
পরে যে প্লেন সিটের মধ্যে এটাতে পার্ট বাই পার্ট করা, বুঝছেন?
জি,
এই যেটা এটা কিন্তু ওরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে আর কি শেপ তৈরি হয়। ওই যে রোদে যেগুলো দিয়েছেন এগুলো আর কি এখান থেকে ওঠানোর পর মেশিনে আর কি প্রেশারের মাধ্যমে এগুলো একটা শেপে আসে।
এটা এখন দিয়ে উঠাইয়া এই যে মেশিনে দেওয়া, হ্যাঁ, প্রেশার দিয়ে পরে যে ওই সিস্টেম করা হয়।
ও, ওখান থেকে আর কি অ্যাসিডের মাধ্যমে একটা শক্ত আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু রয়েছে, এগুলো আর কি অ্যাসিডের মাধ্যমে একটু জমাট করা হয় আর এই মেশিনের চাপের মাধ্যমে আর কি একটা শেপ তৈরি হয় আর কি।
হ্যাঁ,
তেমন তো কঠিন কিছু না, এটাই নাকি?
না, এটা কঠিন কিছু না, মেশিনের দিয়ে ওই পাশ দিয়ে ঢুকাই দিয়ে এবার দিয়ে বের হয়।
মানে ওখানে কেমিক্যালের মাধ্যমে রাবারগুলো একটা শেপ নিয়ে আসা হয়, এদিক দিয়ে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু রোলার রয়েছে, এই প্রেশারের মাধ্যমে একটা যে আমরা ওদিকে অনেক দেখতে পাচ্ছি যে এগুলো রোদে শুকানো হচ্ছে। এগুলো এরপর কি করা হবে, মানে কাঁচামাল হিসেবে এখন এটা তৈরি হবে।
এগুলা ওই ধুমায়িত করা হবে, ধুমায়িত করে মানে ভিজেটা, ভিজে তো এখন তো ভিজা, এটা একবার শুকানো হবে।
জি জি। শুকানোর পর
শুকানোর পরে এটা প্রসেসিং করে হবে ঢাকা হেড অফিসে।
মানে এটা কাঁচামাল হিসেবে পাঠানো হবে।
আর
এগুলো কি সরকারি পর্যায়ে উৎপাদন হচ্ছে?
সরকারি।
আমরা দুই রকম কালার দেখতে পাচ্ছি। মানে প্রথমে যখন রোদে দেওয়া হয়, যেমন ওগুলো যে সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকে আর কি এগুলো রোদে দেওয়া হয়েছে। আর আমরা সামনে কিছু দেখতে পাচ্ছি একটু কালারটা চেঞ্জ হয়েছে, একটু বাদামি কালার আসছে, এগুলো হচ্ছে গতকালকে রোদে দেওয়া হয়েছে। ওনাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম এগুলো আর কি যত শুকাবে তত আর কি একটা কালার আসবে। যেমন এগুলো হচ্ছে গত পরশু দিনের, যত শুকাবে সুন্দর একটা কালার আসবে। এগুলো আর কি এরপর কাঁচামাল হিসেবে আর কি হেড অফিসে চলে যাবে।